হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করবো, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলগুলোতে পড়াশোনা করছো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে। তো তোমাদের আজকে নবম শ্রেণীর ইতিহাসের কোন কোন বিষয়গুলো পড়বে 2026-এ যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে পদার্পণ করেছো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটা খুব জানার প্রয়োজন। তার কারণ প্রতিটা ইউনিট টেস্ট ওয়াইজ কিন্তু আমরা আজকের এই সিলেবাসটি নিয়ে আলোচনা করব। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের কোর্স ফি রয়েছে অফলাইনে যারা পড়বে তাদের 600 রুপিস পার মান্থ রয়েছে এবং যারা আমাদের অনলাইনে পড়বে তাদের একটা সাবজেক্টের জন্য 199 টাকা পুরো বছরের কিন্তু কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ভীষণ গুরুত্বপূর্ণ নবম শ্রেণীর ইতিহাস। প্রথমত আমি বলে রাখি, নবম শ্রেণীর ইতিহাসে তোমাদের দুটো অধ্যায় রয়েছে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে তোমরা প্রশ্নমান 40-এর জন্য কিন্তু পরীক্ষা দেবে, পুরো মান রয়েছে 40। এবার তোমাদের ইতিহাসে কি ধরনের প্রশ্ন আসে, কত কত নাম্বারের প্রশ্ন আসে সেগুলো একটু বলে দিই। তোমাদের এমসিকিউ আসে, যেটাকে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন বলা হয়, চারটা করে অপশন থাকবে। দেন থাকবে এক নম্বরে কিছু তোমাদের সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, অতি সংক্ষিপ্ত আমরা যেগুলো বলবো এসিকিউ। এসিকিউ ধরনের প্রশ্ন, এখানে তোমার বিবৃতি ব্যাখ্যা আসতে পারে, এখানে আমাদের সত্য মিথ্যা আসতে পারে, এখানে আমাদের শূন্যস্থান পূরণ আসতে পারে, বিভিন্ন ধরনের প্রশ্নগুলোকে মিলিয়ে এই ধরনের প্রশ্নগুলো করা হয়। দেন সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন বলতে যেগুলো প্রশ্নমান 2-এর জন্য করা হবে, কিছু 4 নম্বরের প্রশ্ন এবং 8 নম্বরের প্রশ্ন কিন্তু হয়। তাহলে ইতিহাসের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের 1 নম্বরের, 2 নম্বরের, 4 নম্বরের এবং 8 নম্বরের প্রশ্ন কিন্তু পড়তে হবে। ক্লিয়ার? তার মধ্যে আমাদের 1 নম্বর অধ্যায় রয়েছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এবং দ্বিতীয় অধ্যায় রয়েছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এই দুটো চ্যাপ্টার থাকবে তোমাদের প্রথম ইউনিট টেস্টে, ভালো করে পড়তে হবে। সব মিলিয়ে 40 নম্বরের ওপর তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তবে স্কুল বিশেষে কিন্তু এই প্যাটার্নটা চেঞ্জ করতে পারে। আবার বলছি, এটা কিন্তু পর্ষদ নির্দেশিত পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো ও নম্বর বিন্যাস এইভাবে দেওয়া হয়েছে, যেটা বোর্ড থেকে এইভাবে কোশ্চেন প্যাটার্নটা দেওয়া হয়েছে। তবে স্কুল বিশেষে কিন্তু এই প্যাটার্নটা কিন্তু পরিবর্তন হতে পারে। সুতরাং তোমার স্কুলে যেভাবে প্যাটার্নটা দেবে সেই প্যাটার্নে কিন্তু পড়বে তুমি। তবে এই যে মার্কসগুলো বলে দিলাম, এই মার্কসের উপরে বেস করেই কিন্তু কোশ্চেনগুলো অবশ্যই আসবে। চলো চলে যাব দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য। দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য আমাদের যেটা পড়তে হবে, সেখানে কিন্তু আমাদের আরো তিনটে অধ্যায় ইতিহাসে থাকবে। তৃতীয় অধ্যায় থাকবে ঊনবিংশ শতকের ইউরোপ, 4 নম্বর অধ্যায় থাকবে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, 5 নম্বর অধ্যায় থাকবে 20 শতকের ইউরোপ। ঠিক আছে, পূর্ণমান থাকবে, অর্থাৎ সর্বমোট মান থাকছে 40 নম্বরের পরীক্ষা হবে কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টটাও তোমাদের যারা নবম শ্রেণীতে এই বছর পড়াশোনা করছো।
নেক্সট আমি চলে আসব তোমাদের জন্য একেবারে ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষায় আমাদের কিন্তু যে সমস্ত অধ্যায়গুলো থাকবে, এক থেকে শুরু করে পরপর 7টা অধ্যায় থাকবে তোমাদের। যেই যেই 7টা অধ্যায় তোমাদের ইতিহাস টেক্সট বইয়ে রয়েছে, সমস্ত বই মিলিয়ে কিন্তু কোন কোন অধ্যায় থেকে, যেমন বিভাগ নাম্বার ক থেকে 1 নম্বরের যেটা এমসিকিউ আছে অতি সংক্ষিপ্ত কোন অধ্যায় থেকে কটা থাকবে, তাহলে টোটাল সর্বমোট কিন্তু তোমাদের এমসিকিউ হবে 20টা, এসএকিউ হবে 16টা। বলছে মোট 20টি প্রশ্নের মধ্যে 16টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি ধরন থেকে উত্তর করা আবশ্যক। ধরন বলতে এখানে বেশ কয়েকটা ধরনের প্রশ্নগুলো হবে, আমি বলেছিলাম বারবার করে তোমাদেরকে সেগুলো। অতি সংক্ষিপ্ত বলতে এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, ম্যাচিং দেবে, বিবৃতি ব্যাখ্যা দেবে এবং কিছু ম্যাপ পয়েন্টিংও কিন্তু তোমাদের এখানে থাকতে পারে। ওকে, নেক্সট হচ্ছে বিভাগ নাম্বার গ, সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে প্রশ্নমান 2 এর প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো দুটো করে প্রশ্ন হবে। এখানে বলা হয়েছে এখান থেকে দুটো, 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 টোটাল 14 কিন্তু তোমার প্রশ্ন আসবে 14টা, তার মধ্যে 11টা লিখতে হবে প্রশ্ন, টোটাল 22 নাম্বার। তোমাদের সমস্ত অধ্যায় মিলিয়ে 14টা প্রশ্ন করা হবে, 11টা প্রশ্ন উত্তর লিখতে হবে। ঠিক আছে, এখানে বলে দিয়েছে এই বিভাগে প্রদত্ত 14টি প্রশ্নের মধ্যে যে কোনো 11টি প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। নেক্সট বলছে বিভাগ ঘ, যেটা বিশ্লেষণধর্মী প্রশ্ন, প্রশ্নমান 4। এখানে কিন্তু 4 নম্বরের প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো দুটো করে আসবে, কিন্তু সবার শেষ অধ্যায় থেকে কিন্তু কোনো রকমের 4 নম্বরের প্রশ্ন আসবে না। অর্থাৎ প্রথম 6টা অধ্যায় থেকে টোটাল যদি দুটো করে প্রশ্ন আসে তাহলে সর্বমোট 12টা প্রশ্ন হচ্ছে, এবং এই 12টা প্রশ্নের মধ্যে 6টা প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে লিখতে হবে। এখানে বলেছে এই বিভাগের প্রতি অধ্যায় থেকে দুটি করে প্রদত্ত প্রশ্নের মধ্যে একটি করে মোট 6টি প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। এবার চলে আসবো আমরা 8 নম্বরের যে উত্তর লিখতে হবে, সেখানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় মিলে কিন্তু একটা প্রশ্ন আসবে। হয় প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন দেবে, না হয় দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন দেবে, আবার তৃতীয় অথবা চতুর্থ অধ্যায় থেকে একটা প্রশ্ন দেবে, মানে এখান থেকে একটা প্রথম দ্বিতীয় মিলিয়ে যে কোনো একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন দেবে, আবার তৃতীয় চতুর্থ থেকে যে কোনো একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন দেবে, অথবা পঞ্চম ষষ্ঠ থেকে যে কোনো একটা প্রশ্ন দেবে। তাহলে সর্বমোট কটা হলো 3টা। এবার এই তিনটে প্রশ্নের মধ্যে তোমাকে কিন্তু একটাই প্রশ্নের উত্তর লিখতে হবে 8 নম্বরের পুরো ফাইনাল পরীক্ষায়। তো আশা করছি আজকের যে আলোচনা, তোমাদের সিলেবাস সংক্রান্ত আলোচনা, প্রশ্নের ধরন বিষয়ক যে আলোচনা, সেই আলোচনা বুঝতে তোমাদের কোনো অসুবিধে হলো না। যদি কোনো রকমের কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা করার থাকে, আমাদের অফিসিয়াল নাম্বারটাতে যোগাযোগ করবে। কোনো রকমের ইনকোয়ারির জন্য আমাদের অফিস স্টাফরা তোমাদের সবসময় সহযোগিতা করবে। প্লে স্টোরে আমাদের একটা অ্যাপ রয়েছে, এইটা দেখবে যে পিস্টিকল এডুকেশন, স্পেলিংটা একটু খাতায় লিখে নাও, এবং এই অ্যাপের নাম দিয়ে যদি তোমরা সার্চ করো আমাদের এই পিস্টিকল এডুকেশন বলে অ্যাপটা ইনস্টল করতে পারো। তোমার ক্লাস সিলেক্ট করে একেবারে নবম শ্রেণী থেকে শুরু করে কলেজ পর্যন্ত কিন্তু আমাদের পুরো সাবজেক্ট কিন্তু পড়ানো হয়। সুতরাং তোমরা যারা ভাবছো যে আমাদের এই পিস্টিকল এডুকেশন অ্যাপটা ইনস্টল করে নেবে, তাদের কিন্তু একেবারে কলেজ পর্যন্ত সমস্ত কিছু কভার হয়ে যাবে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.